টিভি নাইন বাংলায় স্বাগত, আপনাদের সঙ্গে রয়েছি আমি শর্মিষ্ঠা। সকাল থেকে আমরা ট্রেন দুর্ঘটনার প্রতি মুহূর্তের আপডেট আপনাদের সামনে তুলে ধরছি, কিন্তু এবার তো আস্তে আস্তে কারণগুলো বেরিয়ে আসছে, কেন এত বড় দুর্ঘটনা ঘটলো, কেন এতগুলো মানুষের মৃত্যু হলো এক ধাক্কায়, সেই প্রশ্ন উঠছে, কার দায়, সেই প্রশ্নের উত্তর খোঁজা হচ্ছে। Kanchenjungha এক্সপ্রেসে ধাক্কা মালগাড়ি, মালগাড়ির চালকের মৃত্যু হয়েছে। রেল বোর্ড রেল বোর্ড তাদের পক্ষ থেকে কি দাবি করছে? রেল বোর্ড দাবি করছে মালগাড়ির চালকই সিগন্যাল ভেঙেছেন, কিন্তু দুর্ঘটনাস্থলে কর্মরত রেলকর্মীর দাবি সিগন্যালের সমস্যা ছিল, সেই কারণেই এত বড় বিপত্তি। ভাবুন, এক ধাক্কায় পনেরোটা মানুষের মৃত্যুর খবর মিলেছে বলে জানা যাচ্ছে পিটিআই সূত্রে। এই ঘটনার দায় কার উপর চাপানো হবে সেই নিয়েই কিন্তু আমরা বিভিন্ন তথ্য সামনে আসতে দেখছি। রেল বোর্ডের পক্ষ থেকে দাবি যে চালক তিনি সিগন্যাল ভাঙেন, অন্যদিকে ওই সময় রেলের যিনি কর্মরত কর্মী ছিলেন তিনি বলছেন যে সিগন্যালেই সমস্যা ছিল, সেই কারণেই এত বড় বিপত্তি।
আপনারা কি রেলের কেউ?
हाँ, रेल का ही है।
सुबह कौन था? सुबह
गेटमैन ड्यूटी में था कोई और, वो भी चला गया।
वो अभी चला गया। तो आप लोगों का ये जो सिस्टम है इसमें तो एक ट्रैक में दो ट्रेन जाने से মানে দেখা যাবে দুটো ট্রেন আসলে, তাহলে কি সেটা শো হয়েছিল বা হয়নি, কি হয়েছিল?
एक्चुअल कॉज हम पता नहीं है, एक्चुअल कॉज क्या हुआ था।
সিগন্যালের একটু ডিফেক্ট ছিল আর কি, এর জন্য এরকম হয়েছে, আর কিছু না।
এই যে এখানে কিন্তু ওদের রুট রিলে সিস্টেম, এইখানে যদি একটা লাইনে যদি দুটো ট্রেন পরপর চলে আসে কোনো কারণে সিগন্যাল উপেক্ষা করে, তাহলে কিন্তু এই ধরনের সমস্ত যে রুট রিলে সিস্টেম আছে সেখানে কিন্তু তা শো হওয়ার কথা। অর্থাৎ যদি ট্রেনটি সিগন্যাল ভুল করে চলে আসে, সেক্ষেত্রে এই ধরনের রুট রিলে সিস্টেমে যারা ছিলেন তারা কি করছিলেন, তারা কেন এই দুটো ট্রেনকে সতর্ক করেননি, সেই প্রশ্ন যেমন উঠছে। ফলে চালক যিনি ছিলেন মালগাড়ি, তিনি মারা গিয়েছেন, তার বক্তব্য জানার কোনো সম্ভাবনার জায়গা নেই। কিন্তু সেই চালক কি সিগন্যাল না দেখেই চলে এসেছিলেন, নাকি সিগন্যালিং ব্যবস্থার ত্রুটি ছিল যে কারণে একটা লাইনেই পরপর দুটো ট্রেন ঢুকে পড়ে?
শুনলেন তো, রেলের বোর্ড থেকে বলা হচ্ছে যে রেলের চালক মানে মালগাড়ির চালকই সিগন্যাল ভাঙেন, কিন্তু রেল কর্মীরা যারা একেবারে ফিল্ডে নেমে কাজ করছেন তারা কি বলছেন না সিগন্যালে সমস্যা ছিল, কিন্তু দুর্ঘটনাটা ঘটলো কিভাবে এটাই তো সব থেকে বড় প্রশ্ন। এক এক দিক থেকে এক এক রকম ইনফরমেশন আসছে। জানেন তো, এরই মাঝে বেশ কিছু তথ্য ইতিমধ্যে উঠে আসছে যে রেলের কর্মীর সংখ্যা যথেষ্ট কম, যে কারণে এই বিপত্তি ঘটলেও ঘটতে পারে। কারণ যেখানে চালকের ঘাড়ে, মালগাড়ির চালকের ঘাড়ে শুধুমাত্র দুর্ঘটনার দায় চাপানো হচ্ছে, সত্যিই কি তাই? কারণ সূত্রের খবর, যে পরিমাণে পণ্য পরিবহন এবং অন্যান্য সামগ্রী পরিবহনের পরিমাণ বেড়েছে, তাতে মালগাড়ির লোকো পাইলটরা এক মাসের মধ্যে যে ছুটি পাওয়ার কথা সে ছুটি পাচ্ছে না, অর্থাৎ তারা পর্যাপ্ত বিশ্রাম পাচ্ছে না।
আমরা সংসদে দাঁড়িয়ে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকেও বলতে শুনেছি যে সঠিক সংখ্যক কর্মী নেই রেলে, সঠিকভাবে রিক্রুটমেন্ট হচ্ছে না, প্রচুর পদ রেলে খালি পড়ে রয়েছে। সেক্ষেত্রে যারা এই মুহূর্তে কর্মরত তাদের উপর এক্সট্রা চাপ পড়ছে, প্রেশার পড়ছে, তারা ছুটি পাচ্ছে না। সেটাই কি তাহলে এই এত বড় দুর্ঘটনার পেছনে সব থেকে বড় কারণ হলেও হতে পারে?
আছে।
মোট কতজন মারা গেছে আপনাদের কাছে খবর?
আমার কাছে খবর পনেরো জন।
আর এখানে নটা ডেড বডি রয়েছে বলে খবর পাচ্ছি।
এখানে সেটা হতে পারে, কিন্তু আমি আমাকে যেটা খবর দেওয়া হচ্ছে সেটা পনেরো জন।
যে একই লাইনে দুটো গাড়ি চলে আসে, এই যে একটা অবস্থা, রেলের তো একটা বড় গাফিলতি। যেমন
দুর্ভাগ্যজনক যে অ্যান্টি কলিশন ডিভাইস যেটা ওরা বলছে যে একটা ট্র্যাকে যদি এসে যায় অটোমেটিক গাড়ি চাকা বন্ধ হয়ে যাবে, স্পিড লিমিট করে গাড়িটা আটকে যাবে, সুতরাং কলিশন হবে না কোনো সময়। সেই উন্নত প্রযুক্তি দেওয়া হচ্ছে গাড়িগুলোকে, এটা বহুদিন ধরেই বলা হচ্ছে। তারপর উন্নত সিগন্যালিং ব্যবস্থা যেটা এনশিওর করা হচ্ছে যে ট্র্যাকে ওভারল্যাপিং কোনো সময় হবে না। বারে বারেই হচ্ছে, আর এতগুলো প্রাণ মারা যাওয়া এবং এতগুলো মানুষ আহত হওয়া অত্যন্ত দুর্ভাগ্যজনক। এর পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত। বারে বারেই তদন্তর নামে রেল ধামাচাপা দেয় এবং মিথ্যা কথা, মিথ্যাচার করে, সেটা খুবই দুর্ভাগ্যজনক। সাধারণ মানুষের জীবন নিয়ে এইভাবে ছিনিমিনি খেলা, এটা একেবারেই বাঞ্ছনীয় নয়।
মুখ্যমন্ত্রী আসবেন।
আসার কথা আছে। আমি দেখুন এখানে উইচ হান্টিং আমি করতে পারবো না, কিন্তু সবাই দেখতে পাচ্ছে যে দুটো একই ট্র্যাকে এসছে। উন্নত প্রযুক্তি সাহায্য নিয়ে যেটা করার কথা বলা হয়েছিল, বিজ্ঞাপিত হয়েছিল, সেই ব্যবস্থা থাকলে এই অ্যাক্সিডেন্টকে অ্যাভয়েড করা যেত।
এই ঘটনার দায় কার? কি কারণে এত বড় দুর্ঘটনা ঘটলো? বারবার সেক্ষেত্রে রেলের অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে প্রশ্ন উঠে আসে, তাহলে কি অত্যাধুনিক প্রযুক্তি নেই? যে কবচ, যে রক্ষা কবচের কথা বারবার বলা হয়, তাহলে সেই রক্ষা কবচ সিস্টেম নেই? হ্যাঁ, রেল বোর্ডের পক্ষ থেকে তো দাবি করা হয়েছে যে বাংলায় এখনো পর্যন্ত সেই কবচ সিস্টেম বসানোই হয়নি। সেই কারণে কি বারবার দুর্ঘটনা? সেই কারণে কি এত বড় বড় দুর্ঘটনা এড়ানো যাচ্ছে না? রীতিমতো প্রাণের ঝুঁকি নিয়ে রেল কর্মীদের কাজ করতে হচ্ছে, রীতিমতো প্রাণের ঝুঁকি নিয়ে যাত্রীদের যাতায়াত করতে হচ্ছে ট্রেনে। সেটাই সব থেকে বড় প্রশ্ন। আর এই প্রশ্নগুলো আরো জোরালো হয় যখন একের পর এক রেল দুর্ঘটনার খবর আমাদের সামনে আসে। ঠিক কি কারণে ঘটনা, কার দায়, সব থেকে বড় প্রশ্ন। কিন্তু ইতিমধ্যে যাদের মৃত্যু হয়েছে তাদের মধ্যে বেলেঘাটার শঙ্কর মোহন দাস রয়েছেন, যিনি আবার রেলের বিভাগেই কাজ করতেন, আরএমএস বিভাগে কাজ করতেন শঙ্কর মোহন। তার পরিবারের সদস্যই কিন্তু প্রশ্ন তুলছেন যে কাজ করতে যেতে হচ্ছে প্রাণের ঝুঁকি নিয়ে, মানুষ ঘুরতেও যাচ্ছেন প্রাণের ঝুঁকি নিয়ে, অর্থাৎ রেলের উপর বিশ্বাস রাখা যাচ্ছে না।
শঙ্কর মোহন দাস শিলিগুড়ি থেকে ফিরছিলেন, দুর্ঘটনাগ্রস্ত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ছিলেন এবং তারপর দুর্ঘটনার পরে জানা যায় তিনি আর নেই। আমার সঙ্গে তার পরিবারের আত্মীয়রা রয়েছেন।
উনি আরএমএস ডিপার্টমেন্টে আছেন, শিলিগুড়ি থেকে ফিরছিল।
শিলিগুড়ি থেকে ফিরছিলেন। আপনাদের সাথে লাস্ট কখন কথা হয়?
ওই ট্রেন ছেড়েছে শিলিগুড়ি থেকে যখন, তারপর আমার মামিকে ফোন করেছে যে ট্রেন ছেড়েছে। আর কি চাইবো, চাওয়ার আর কি আছে? এরকম যদি রেলের সার্ভিস হয় যে একটা গাড়ি যাচ্ছে আর একটা গাড়ি তাড়তে হয়, তাহলে কী বলবো বলুন? মানুষ তো নিজের বিপদ নিয়ে সবসময় বেরোচ্ছে, চাকরি করতে যাচ্ছে বিপদ নিয়ে, এমনি ঘুরতে গেলেও বিপদ নিয়ে। এরকম কী আর চাওয়ার আছে? লোকটাই নেই, আর চাওয়ার কিছু নেই আমাদের।
প্রত্যেকে কার্যত বলা চলে যে ভেঙে পড়েছেন এই পরিস্থিতিতে। তারা চাইছেন রেল পরিষেবার উন্নতি হোক এবং যেন এইভাবে আর কাউকে শঙ্কর মোহন দাস হয়ে যেতে না হয়। ক্যামেরা কল্যাণের সঙ্গে সুমন, টিভি নাইন বাংলা, বেলেঘাটা।
শুনলেন তো, অন ডিউটি অবস্থায় মৃত্যু হয়েছে। স্বাভাবিকভাবে তার পরিবারের সদস্য তো প্রশ্ন তুলতে বাধ্য যে কিভাবে কিভাবে এত বড় গাফিলতি, কিভাবে একটা একটা এত বড় দুর্ঘটনা, এতগুলো মানুষের মৃত্যু হলো অন ডিউটি, এক রেলকর্মীর মৃত্যু হলো। এখনো পর্যন্ত আমরা তো একজনের খবর আপনাদের সামনে তুলে ধরলাম। জানেন তো, চালকের মৃত্যু হয়েছে, গার্ডের মৃত্যু হয়েছে, এরকম প্রচুর মানুষের মৃত্যু হয়েছে, পনেরো জনের মৃত্যু হয়েছে। কালিম্পংয়ের বাসিন্দা, তারও মৃত্যুর ঘটনা সামনে এসেছে। মালদা শামসিতে কাজ করতেন আবগারি দপ্তরের আধিকারিক সালেব সুব্বা, বাড়ি গরুবাথানে। আমাদের সঙ্গে রয়েছেন সহকর্মী সুব্রত। সুব্রত, মালদার আরো একজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তিনি মালদায় কাজ করতেন, কালিম্পংয়ের বাসিন্দা। তার পরিবারের সদস্যের কাছে কি খবর? কারণ কোনো ভাষা নেই, স্বাভাবিক তারা শোকগ্রস্তই থাকবেন। কি বলছেন তারা?
একদমই শর্মিষ্ঠা, তারা তো রীতিমতো শোকগ্রস্ত। কিছুক্ষণ আগে তার পরিবারে তার একজনের সাথে কথা হয়েছিল এবং তিনিও কনফার্ম করেছেন বিষয়টা। একই সাথে মালদা জেলা শাসক তিনিও এই বিষয়ে খোঁজ খবর নিয়ে কনফার্ম করেছেন যে তার মৃত্যু হয়েছে। তাদের মধ্যে একজন সুব্বা, এবং তিনি আবগারি দপ্তরের এখানকার শামসিতে দায়িত্বপ্রাপ্ত ছিলেন, ওসি ছিলেন এবং সেখানেই তিনি কর্মরত। তিনি ছুটিতে বাড়ি গেছিলেন এবং বাড়ি থেকে এই কাঞ্চনজঙ্ঘায় ফিরছিলেন। তিনি মালদা এসে আজকে তিনি জয়েন করার কথা ছিল এবং তখনই তারপর এই ঘটনার খবর আসে। এবং যেহেতু তিনি তার পরিবার এখানে কেউ নেই এবং স্বাভাবিকভাবে তার যারা কলিগ এবং অন্যান্য আধিকারিকরা তারা এই মুহূর্তে এই বিষয় নিয়ে ছুটে গেছেন। একই সাথে পুলিশের তরফ থেকেও দুজন পুলিশ কর্মীকে পাঠানো হয়েছে পুরো বিষয়ে খতিয়ে দেখতে এবং সেখানে এবং তার এখনো পর্যন্ত জানা গেছে তার দেহ উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে। ফলে তার দেহ নিয়ে যাওয়া তার বাড়ি পরিবারের কাছে এবং তার পাশাপাশি আরো যা যা কাজকর্ম রয়েছে সেগুলো এখানকার আধিকারিকরা সেটাই।
একদম। আর আরো যে সমস্ত নিয়ম কানুন রয়েছে সে সমস্ত নিয়ম কানুন মেনেই তার দেহ নিয়ে যাওয়া হবে বাড়িতে।